আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তিন ঘন্টার একটা পরীক্ষা হবে তোমাদের, যার জন্য পূর্ণমান হচ্ছে একশো নাম্বার। তো প্রথমে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, প্রতিটা প্রশ্ন এক করে মোট হচ্ছে এখানে পনেরো নাম্বার। তোমাদের এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তরগুলো খাতায় কিন্তু লিখতে হবে, ঠিক আছে? এরপর রয়েছে এক কথায় উত্তর দাও। তো এরকম দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে দশ নাম্বার। তো প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তোমাদের হচ্ছে এক কথায় দিতে হবে। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে দেখো তোমাদের হচ্ছে দশটা প্রশ্ন থাকবে। তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাস থেকে যে পাঁচটা অধ্যায় বা ছয়টা অধ্যায় রয়েছে, প্রতিটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। সো কোনো অধ্যায় যদি তোমরা বাদ দিয়ে যাও সেক্ষেত্রে কিন্তু পরীক্ষায় সমস্যায় পড়তে পারো। আর প্রতিটা প্রশ্ন দুই করে মোট হচ্ছে এখানে বিশ নাম্বার থাকবে। তো এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, এর মানে এই না যে এগুলো হুবহু আসবে, ঠিক আছে? তারপর রয়েছে ক বিভাগে প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখান থেকে তোমাদের তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন হচ্ছে পাঁচ করে, তাহলে তিন পাঁচা কত? তিন পাঁচা হচ্ছে পনেরো নাম্বার থাকবে এখানে বরাদ্দ। তোমাদের শিক্ষকরা যদি চান এখানে পাঁচটা প্রশ্ন দিতে পারেন, সেখান থেকে কিন্তু তোমাদের তিনটা অ্যান্সার করতে হবে। চাইলে তারা হচ্ছে অতিরিক্ত প্রশ্ন দিতেই পারেন। তো এরকম তিনটা প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হবে। খ বিভাগে রয়েছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। সবচেয়ে বেশি মার্কস রয়েছে এই বিভাগে, মোট চল্লিশ নাম্বার থাকবে এখানে। পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে তোমাদের, আর প্রতিটা প্রশ্ন হচ্ছে কত? আট করে, তাহলে পাঁচ আটা চল্লিশ। প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে একটা করে হচ্ছে তোমাদের প্রেক্ষাপট বা দৃশ্যপট বা ঘটনা থাকবে, যার আলোকে দুটো করে প্রশ্নের অ্যান্সার করতে হবে। ধরো একটা প্রশ্নে চার, পরের প্রশ্নে চার এভাবে থাকতে পারে, বা প্রথমটায় তিন, পরেরটায় পাঁচ এভাবেও থাকতে পারে। তারপর এভাবে করে প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে দেখবে যে প্রেক্ষাপট থাকবে বা দৃশ্যপট থাকবে বা কোনো ঘটনা থাকবে, যার আলোকে তোমাদের হচ্ছে দুইটা করে প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখন এভাবে করে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। শিক্ষকরা যদি চান দুইটা প্রশ্ন এক্সট্রা দিতে পারেন, সেক্ষেত্রে তোমাদের হচ্ছে সাতটা থেকে পাঁচটা অ্যান্সার করার সুযোগ থাকবে, ঠিক আছে? তবে এখানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, সেখানে কিন্তু পাঁচটা প্রশ্নই রয়েছে, পাঁচটা থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে এক্ষেত্রে। আর তবে পরীক্ষা আশা করা যাচ্ছে দুইটা প্রশ্ন বেশি তোমরা পাবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এনসিটিবি থেকে যেহেতু এই প্রশ্নটা দেওয়া হয়েছে, এই প্রশ্নের আলোকেই তোমাদের শিক্ষকরা কিন্তু পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এর মানে এই না তোমাদের যে প্রশ্নটা হুবহু পরীক্ষা আসবে। এটা দেওয়ার উদ্দেশ্য যদি তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে। কিছু প্রশ্ন হয়তো তোমরা এখান থেকে কমন পাবে। তবে পরীক্ষার সাজেশনগুলো আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। সেই সাজেশনের ভিডিওগুলো আমি হচ্ছে প্লেলিস্টের মধ্যে সবগুলো একসাথে করে দিয়েছি। সেই প্লেলিস্টের লিঙ্ক তোমরা কমেন্টে পেয়ে যাবে। এছাড়াও যে ভিডিওটা তখন দেখলে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে, সেই লিঙ্কগুলো কিন্তু কমেন্টে দেওয়া আছে, তো তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।